আসসালামু আলাইকুম সবাইকে। শীতের দিনে ফ্রুট কেক খাওয়ার মজাই আলাদা, আর সেটা যদি হয় বড়দিন স্পেশাল তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে আমি একদম সহজ পদ্ধতিতে ক্যারামেল ফ্রুট কেকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সামান্য কয়েকটা ড্রাই ফ্রুট দিয়ে আজকের এই বড়দিন স্পেশাল ক্যারামেল ফ্রুট কেকটা বানিয়ে দেখাবো, যার প্রতিটি কামড়ই মিলবে ড্রাই ফ্রুট। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিটা দেখে নিই। তো এই কেকটা বানানোর জন্য এখানে আমি প্রথমে ক্যারামেল বানিয়ে নিব। তার জন্য একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চুলার আঁচ মিডিয়ামে রেখে ক্যারামেল বানিয়ে নিব। চিনি যখন গলতে শুরু করবে এই পর্যায়ে ক্যারামেলটাকে হালকা নেড়ে দিতে হবে, তাহলে ক্যারামেলটা খুব সুন্দর মতো কালার আসবে, এটা পুড়ে যাবে না। ক্যারামেলের মধ্যে যখন খুব সুন্দর মতো কালার চলে এসেছে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ বাটার। এখানে আপনি বাটার পরেও ব্যবহার করতে পারেন, তবে এই ক্যারামেলের সঙ্গে বাটার ব্যবহার করলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে আমি বাটারটাকে মেল্ট করে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ দুধ। দুধ দেওয়ার পর এটা জমে যাবে, তবে কিছুক্ষণ নাড়ার পরে এটা আবার ঠিক হয়ে যাবে। আর এখন এর মধ্যে থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো চুলার আঁচ স্লোতে রেখে এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট কুচিয়ে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিব। আমি এখানে নিয়েছি আলমন্ড, কাজু, চেরি, কিশমিশ আর কয়েকটা খেজুর। এখন হচ্ছে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে রাখবো। আর এখানে আমি একটা বাটি আর সেই সাথে একটা চালনি নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 2/3 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। আর এখানে আমি এক টুকরো দারুচিনি আর কয়েকটা লবঙ্গকে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ফ্রুট কেকের মধ্যে গোটা মশলা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের ফ্লেভার অনেক ভালো হয়। তো এখানে আমি সবকিছু খুব ভালো করে একবার চেলে নিয়েছি। আর এখন হচ্ছে ক্যারামেলের মধ্যে যে ড্রাই ফ্রুটগুলো ভেজিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর ক্যারামেলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। আর এখানে আমি 1 চামচ কফি নিয়েছি, তবে এর পরিবর্তে আপনি ভ্যানিলা এসেন্স নিতে পারেন। এবার হচ্ছে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যদি আপনার মনে হয় যে ব্যাটারটা অনেক শুকনো মনে হচ্ছে, তো এখানে অল্প একটু দুধ দিয়ে মিশিয়ে নেবেন। তো এখানে আমি অল্প একটু দুধ দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। এখন হচ্ছে যে মোল্ডের মধ্যে আমি কেকটাকে বেক করব তার গায়ে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যেন কেকটা খুবই সহজে ডিমোল্ড হয়ে যায়। ব্যাটারটাকে মোল্ডের মধ্যে ঢেলে নিয়ে এটাকে ওপর থেকে সমান করে নিব। এখন হচ্ছে কেকটাকে বেক করে নিব। আজকের এই কেকটা আমি পাতিলে বেক করব, তার জন্য এটাকে আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এখন হচ্ছে কেকের মোল্ডটাকে এর মধ্যে বসিয়ে দিব। ঢাকা দিয়ে এটাকে বেক করে নিব। ঢাকনার মধ্যে যে ফুটা আছে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। কেকটা অর্ধেক বেক হয়ে গেলে এর উপরে আমি কিছু বাদাম আর কিশমিশ ছড়িয়ে দিব, যেন কেকটা দেখতে অনেক আকর্ষণীয় লাগে।
তো ঢাকা দিয়ে সম্পূর্ণ বেক করে নিলেই আমাদের buttery caramel fruit cake ready হয়ে যাবে। আমার পছন্দের কেকের মধ্যে একটা হচ্ছে ক্যারামেল ফ্রুট কেক। এই ক্যারামেল ফ্রুট কেকটা খেতে ভীষণ মজা হয়। আপনি কিন্তু একবার হলেও বাসায় এই কেকটা ট্রাই করবেন। আশা করি আপনার পরিবারের ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।